দিন দুয়েক আগে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে ছোট বোনের সাথে সেলফি পোস্ট করেছিলেন বাংলাদেশ ক্রিকেট টিমের অন্যতম ডাইনামিক ক্রিকেটার নাসির হোসেন। ছবিটির সাথে স্ট্যাটাসে স্পষ্ট লিখেছিলেন, ছোট বোনকে নিয়ে বাড়ি যাচ্ছি। তবে ভাই বোনের আনন্দ মাখা চমৎকার সেই পোস্ট নিয়ে নোংরামিতে মেতে ওঠে একদল অসভ্য মানুষ। তারা নাসিরের বোনকে উদ্দেশ্য করে নানা অশ্লীল ও কটু মন্তব্য করতে থাকেন। এসব দেখে হতাশ ক্ষুব্ধ হয়ে সেই পোস্টটি রিমুভ করে দিয়েছেন নাসির হোসেন। নতুন একটি পোস্টে জাতীয় দলের এই তারকা ক্রিকেটার লিখেছেন, আপনাদের খারাপ মন্তব্য দেখে অনেক কষ্ট পেলাম। আমার ছোট বোনের আবদার মেটাতে তার সাথে আমার ছবি পেজে পোস্ট করেছিলাম, তাই বলে আপনারা অনেকেই বাজে মন্তব্য করেছেন, যেটা নিয়ে অনেকেই ফান পোস্টও করেছেন। পোস্টটা ডিলিট করে দিলাম, এখন খুশি তো? আপনাদের মতো ফ্যান আমার দরকার নেই। আমাকে যারা পছন্দ করেন না তারা আমার ছবিতে লাইক দিবেন না, আমাকে ফলো করবেন না, ধন্যবাদ। সম্প্রতি ভারতের সাথে সিরিজ জয়ের অন্যতম নায়ক নাসিরের সাথে এমন আচরণে ক্ষুব্ধ হয়েছেন তার ভক্ত সহ ক্রিকেটার সহ অসংখ্য শুভাকাঙ্ক্ষী।
আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।